বাংলাদেশ ভারত সম্পর্কে ক্রমেই উত্তেজনা বেড়ে চলেছে। দুই প্রান্তের সাম্প্রতিক নানা ঘটনা পরিস্থিতিকেই বিষিয়ে তুলেছে। শনিবার রাতে নজিরবিহীনভাবে দিল্লির নিরাপদ কূটনৈতিক জোনের বাংলাদেশ হাউসের গেটে গিয়ে বিক্ষোভ দেখায় একদল উগ্রপন্থী। তারা চাণক্যপুরে একের পর এক নিরাপত্তা বেষ্টনী ভেদ করে একেবারে রাষ্ট্রদূতের বাসভবনের সামনে সড়কের ডিভাইডারে অবস্থান নেয় এবং এবং হাই কমিশনের বাসভবন লক্ষ্য করে বাংলাদেশ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে। তারা হাই কমিশনারকে উদ্দেশ্য করে উচ্চস্বরে গালমন্দ এবং নানা হুমকিও দেয়। ঢাকায় প্রাপ্ত রিপোর্ট বলছে, এই ঘটনার সময় বাসভবনে থাকা বাংলাদেশ দূত ও তার পরিবারের সদস্যরা চরম আতঙ্কের মধ্যে ছিল। শনিবার স্থানীয় সময় রাত নয়টার দিকে অখণ্ড হিন্দু সেনার ব্যানারে একদল উগ্রপন্থী বাংলাদেশ হাউসের ফটকের সামনে অবস্থান নেয়। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসাইন।
কূটনৈতিক এলাকার গভীরে অবস্থিত, এমন না যে এটা বাইরে কোনো জায়গায় অথবা কূটনৈতিক এলাকার শুরুতে, তা কিন্তু না। তারা বলছে বিশ পঁচিশ জনের একটা দল, হতে পারে, হয়তো একটু কম বেশি হতেও পারে সংখ্যা, কিন্তু সেটা কথা না। পঁচিশ জনের একটা হিন্দু চরমপন্থী সংগঠনের পঁচিশ বা ত্রিশ জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা স্যানিটাইজড এলাকার মধ্যে? তার মানে তাদেরকে আসতে দেওয়া হয়েছে, তাইলে যেভাবে হোক তারা এসছে, আসতে পারার কথা না কিন্তু নর্মালি। এবং তারপরে সেখানে তারা দাঁড়িয়ে যে ওই শুধু ওই কি হিন্দু নাগরিকের হত্যার প্রতিবাদ স্লোগান দিয়ে চলে গেছে তা না, তারা আরো অনেক কিছু বলেছে, সেটা আমরা জানি। এবং আমাদের পত্রপত্রিকায় যে রিপোর্টটা আসছে সেটাকে যে তারা বলছে যে মিসলিডিং, এটাও সত্য না। আমাদের পত্রপত্রিকায় মোটামুটি সঠিক রিপোর্টই এসছে, আমরা যেটুকু আমরা তথ্য পেয়েছি। আমার কাছে প্রমাণ নেই যে তাকে হত্যার হুমকি দিয়েছে, কিন্তু আমরা এটাও শুনেছি যে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। সেটা কেউ একজন কথা বললো সেটার মধ্যে হতে পারে, কিন্তু আমার কথা হলো যে এ পর্যন্ত আসতে পারবে কেন, এসে সেখানে হুমকি দিতে পারবে কেন?
মোহাম্মদ সোহান, বার্তাবাহক টোয়েন্টি ফোর।